বয়সটা মাত্র সতেরো, এই বয়সেই সবাইকে মুগ্ধ করে দিয়েছেন বিতশোক চাকমা। অনূর্ধ্ব উনিশ পর্যায়ে তার গতি ও স্কিলে মাতোয়ারা দেশের ফুটবল ভক্তরা। সুদূর আমেরিকা থেকে উঠে এসেছেন বাংলাদেশের প্রতিনিধিত্ব করার জন্য, আর সেই স্বপ্নটা থেকে এক ধাপ দূরে আছেন বিতশোক। এই খেলোয়াড়ের প্রতিভা ও তার সম্পর্কে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দেশের কোটি ফুটবল ভক্তের নজর কেড়েছেন, নজর এড়াননি দেশের সাবেক গোলরক্ষক বিপ্লব ভট্টাচার্যের। একজন পেশাদার ফুটবলের সব গুণাবলী বিতোষকের মাঝে আছে বলে মনে করেন বিপ্লব। এর বাইরে তাকে অনূর্ধ্ব উনিশ ট্রায়ালের সেরা বলে উল্লেখ করেন তিনি। তার গতি, স্কিল, ড্রিবলিংয়ে মুগ্ধ তিনি। একই সাথে তার গোল স্কোরিং দক্ষতাও মুগ্ধ করেছে তাকে। অনূর্ধ্ব উনিশ দলের হয়ে খেলা ম্যাচে সবার নজর কাড়েন বিতশোক চাকমা। সেখানে একটি গোল আদায় করেন তিনি। এর বাইরে একবার অসাধারণ শট করেন, সেটি ফিরিয়ে না দিলে জোড়া গোল নিয়ে মাঠ ছাড়তে পারতেন তিনি। তবে এই দুই জায়গায় নিজের প্রতিভার সবটুকু দেখিয়েছেন বিতশোক। নিজের করা গোল মাঝমাঠের আগে থেকে আসা লং বল অসাধারণভাবে রিসিভ করেন, এরপর তাকে আটকাতে প্রস্তুত ছিলেন দুই ডিফেন্ডার, কিন্তু নিজের গতি ব্যবহার করে সরাসরি ঢুকে যান বল নিয়ে। বাঁ পায়ের বল নিয়ে ঢুকলেও এরপর ডান পায়ে করেন দারুণ এক ফিনিশিং। সামনে এসে গোলরক্ষক ব্লক করার চেষ্টা করলেও কাজের কাজ হয়নি, যে গোলে যেন মুগ্ধ হয়েছে ফুটবল ভক্তরা। এর আগে ডি বক্সে একাধিক খেলোয়াড়কে কাটিয়ে গোলরক্ষক বরাবর শট করেন, সেবার গোলরক্ষকের কারণে গোলবঞ্চিত হন তিনি। সব মিলে অনূর্ধ্ব উনিশ পর্যায়ে এত স্কিল সমৃদ্ধ বিতশোক চাকমা মুগ্ধ করেন সবাইকে। বিতশোক চাকমা এসেছেন সুদূর আমেরিকা থেকে। চুলের কারণে অনেকে তাকে কাভান সুলিভান লাইট বলে সম্মোহিত করে। তিনি খেলে থাকেন দুই হাজার তেইশ সালের প্রতিষ্ঠিত হওয়া নিউ ইয়র্কের দল ব্রুকলিন এফসির একাডেমিতে। সাধারণত মিডফিল্ড পজিশনে খেলেন তিনি, তবে উইংয়েও খেলতে পারেন নিয়মিত। কোনো স্কিলেই যে কমতি নেই তার, সেটার প্রমাণ তো আগেই দিয়েছেন। আগামী মৌসুমে পুরুষ ফুটবলে আমেরিকার দ্বিতীয় বিভাগ লিগ ইউএসএল এ সতেরো বছর বয়সেই যে স্কিল অর্জন করেছেন, ব্রুকলিন এফসির মূল দলে আসা খুব কঠিন হবে না তার জন্য। সেখানে আগামী দিনে আমেরিকার পেশাদার ফুটবলটা ভালোভাবেই খেলতে পারবেন বিতশোক। তার আগে এবার বাংলাদেশে এসে নিজের প্রতিভার জানান দিলেন বিতশোক। বিশেষ করে তার বয়স মাত্র সতেরো বছর, যে ধরনের প্রতিভা তার আছে, পরিচর্যা করলে এশিয়ার পর্যায়ের সেরাদের কাতারে যাওয়ার দক্ষতা আছে বিতশোকের। সমর্থকদের চাওয়া এখনই তাই বিতশোককে বাংলাদেশের কোনো বয়সভিত্তিক দলে খেলিয়ে দেওয়া। আগামী দিনে বাংলাদেশের গর্ব হতে পারেন এই তরুণ খেলোয়াড়।